এদিকে মার্চ মাসকে ঘিরে আওয়ামী লীগের সকল পরিকল্পনা ফাঁস, যে কোনো মুহূর্তে দেশে ঢুকবে শেখ হাসিনা। হঠাৎ একই ঘোষণা দিল মাহফুজ আলম, ঘুরে যেতে পারে রাজনৈতিক চাকা।
দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সেই যুদ্ধ অন্য জায়গা থেকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। সোমবার রাত তিনটায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক স্ট্যাটাসে এই কথা জানান তিনি।
শেখ হাসিনার দেশে আসার যে প্রস্তুতি, এগুলো কিন্তু দ্রুত সময় কিন্তু এগোচ্ছে। বিশেষ করে আপনারা জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার তেজগাঁও বিমানবন্দরে নামার একটি আপনার পরিবেশ তৈরি হচ্ছে বা উনি বাংলাদেশে আসবেন, ওনার নিরাপত্তাকেই।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে কি বলছেন সাধারণ জনগণ। বঙ্গবন্ধু বাংলাদেশের নায়ক ছিল, বড় আন্দোলনে ডাক দিল। তো ভিডিওটি কি হতে চলেছে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন।
বঙ্গবন্ধু যদি এই দেশ চার নেতা স্বাধীন না করতো তাহলে এই দেশ স্বাধীন হতো না। বঙ্গবন্ধু এই বাংলাদেশের একজন নায়ক ছিল, নায়ক।
আঠারো কোটি মানুষের ভিতরে আপনি একজন শান্তিপ্রিয় লোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই দেশে স্বাধীন যদি না করতো বঙ্গবন্ধু তাহলে এই দেশ স্বাধীন হতো না। রুর উপরে আঘাত করছে বঙ্গবন্ধুর বাইরে ভাঙ্গা একদম ঠিক হয় না। আমি যত দল আছে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং নতুন যত দল বাইরেছে সবাইকে বলি, এবং ছাত্র সংগঠন থেকে যে দল বাইরেছে সবাইকে বলি, কথা দেখবেন ঠিক আছে কিনা। কথা বললে কথা যুক্তিসঙ্গত বলতে হবে, যুক্তিসঙ্গত বললে এ কথার কোনো মূল্য নাই। আমি মনে করি বঙ্গবন্ধু যদি এই দেশ চার নেতা স্বাধীন না করতো, ঐতিহ্য বাড়ি ধানমন্ডি বত্রিশে, সেই বাড়ি মনে করো ছাত্র সংগঠন ভাঙ্গাটা একেবারেই ঠিক হয় না। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারে আমি বলি তাকে, তার এই বাড়ি ভাঙ্গার জন্য অনেকে অনেক কিছু বলেছে, কিন্তু ছাত্র সংগঠন যে করেছে ডক্টর ইউনূস স্যারে একটা সম্মানিত লোক, বাংলাদেশের একটা নোবেল বিজয় এককালে মান সম্মান আনিয়ে এই জায়গায় অনন্ত ক্ষুণ্ণত করছে, কারণ এই ধানমন্ডি বত্রিশের বাড়ি ভাঙ্গার উস্তাদে। আমি মনে করি আপনার বাড়ি ভাঙছেন, আপনার বাবা আপনার চাচারা যে এখন মাথা নোয়াই গেছে, এটা আমি মনে করি এমন একদিন আসবে এই বাপ চাচারা তোমরা তো আজকের পোলাপান, আর আগের যুগের মানুষে যেটা সাড়ে সাত কোটি যখন ছিল সেই আমলে বঙ্গবন্ধু স্বাধীন করছে, যারা মুক্তিযোদ্ধা ছিল, হ্যাঁ তারা জানে যে এই দেশটা কি হয়েছে এবং কত মানুষ মারা গেছে আর কি হয়েছে। আর সেই ক্ষেত্রে তোমার বাবা যদি জানে আমার ছেলে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছে, সেই ক্ষেত্রে আমি মনে করি তোমার বাবার মাথা নিচু করে দিছো। কারণ এই দেশে স্বাধীন যদি না করতো বঙ্গবন্ধু তাহলে এই দেশ স্বাধীন হতো না, আমার বাংলা ভাষা পাইতাম না, আর এই দেশ হতো, এই পাকিস্তান হতো রাজধানী আমাকে ঢাকা, আর রাজধানী হতো একটা প্রদেশ পাকিস্তানের। তাহলে মনে করি যে বঙ্গবন্ধু গুল্লির আঘাতে মারা গেছে, তোমরা মনে, আমি মনে করি তোমরা এখন রুহুর উপরে আঘাত করছো। এইটা এই দেশের মানুষ এখন বলে, আমি কিছু কিছু শোনার পর এই কথাটা বললাম, এদেশের রুহুর উপরে আঘাত করছে, বঙ্গবন্ধুর বাইরে ভাঙ্গা একদম ঠিক হয় না। এই যত দল আছে সবাই জানে যে বঙ্গবন্ধু প্রধান সৈনিক ছিল, বঙ্গ বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা অন্যায় করছে, তার বিচার হবে আদালতে আনেন, কিন্তু অচিত্ত বাড়ি এককালে ভাঙ্গাটা কোনো কায়দাই ঠিক হয় নাই। আমি মনে করি এদেশে যত দল আসবে আর রাষ্ট্র চালাবে, কিন্তু বঙ্গবন্ধুর মোহের কথা হালাইতে পারবে না, কারণ এই দেশের একজন নায়ক ছিল, এই বাংলাদেশের একজন নায়ক ছিল, নায়ক।